হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি ভালো নেই, সুস্থ নেই। আমার চোখ উঠেছে বা চোখ ভাইরাস আক্রান্ত হয়েছে আমার চোখ। এই চোখ দিয়ে আর কি ভিডিও বানাবো বলেন? আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে উঠি তাড়াতাড়ি। চোখ দিয়ে অনবরত পানি পড়তেই আসছে, পড়তেই আছে। হ্যাঁ, আর মারাত্মক যন্ত্রণা। এই সময়টা আসলে এই রোগটা হচ্ছে, আপনারা সাবধানে থাকবেন, আপনাদের বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন। আমার মেয়েদেরও হয়েছে, বেসিক্যালি ওদের কাছ থেকে আমাকে ধরেছে। খুবই যন্ত্রণাদায়ক। 2 দিন ধরে আমি কোনো কাজ করতে পারছি না, বাইরে বের হইতে পারছি না, সূর্যের পাশে তাকাতে পারছি না, মানে খুবই যন্ত্রণা। দেখেন স্টিল চোখ দিয়ে পানি পড়ছে, প্রচণ্ড ব্যথা, চোখ ফুলে গেছে, হ্যাঁ, মাথার ব্যথা, যন্ত্রণা সব মিলিয়ে খুব কষ্টে আছে গাইস। আমার জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, যেন সুস্থ হই, তারপরে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য মেক করতে পারি। আসসালামু আলাইকুম।